ওই তোরা তো লেখাপড়া করে জীবনে এমডি সেরা বইতাতি না, কারণ তোরা এরকম শিক্ষাই দেই না। আচ্ছা যাই হোক, বই খাতা বাইর কর। ওই তুই মোবাইল বার করছিস কে?
স্যার, অন তো অনলাইনের যুগ, আমি মোবাইলে লেখাপড়া করি।
হারামজাদা অনলাইনে লেখাপড়া করতে আইছে।
মোবাইলে লেখাপড়া করলে ইংলিশ দিবে ফুটকি দে রে। তোরা তো পিস্তল কে?
স্যার, আমি তো বড় হইয়া সেনাবাহিনী হমু, তাই একসাথে ট্রেনিং নিতে আইছি।
আর একটা ডাকাইতের বেশি আইছে সেনাবাহিনী ট্রেনিং দিত।
তুই যে বেশ ধরছস, তুই তো বড় এটা খাই তুবি। ওরে বাপরে, এটা কেডা? এটা সাহেবের ফুলা না আইছে। এই তুই কি ফারকে আইছস? তোর গেঞ্জি খোলা স্যার।
ও স্যার, আমার গরম লাগে, গরম গরম।
ওই জমিদারের ফুলা, তুই বাংলাদেশ নিয়ে একটা রচনা ক।
স্যার, বাংলাদেশের রচনা। Bangladesh is a very very beautiful country of the হারামি না রে। বাংলাদেশের পিপুল ভেরি সুদখোর, ঘুষখোর, লুচ্চা, বদমাশ, চান্দাবাজ, চান্দাবাজ।
ভাই, বড় বড় বাস আছে না, বাসের কথা কোন না।
হ্যাঁ? ও, আমাদের দেশে আরো রয়েছে বড় বড় বাঁশ। বাঁশ একজন আরেকজনের পিছন দিয়ে দেওয়া যায় না রে।
গোলামের ভূত, এটা রচনা হলো? এটা বাংলাদেশ রচনা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।